সারা জীবন তো এ সমীকরণ মিলাইতে মিলাইতে যে অস্ট্রেলিয়া যদি পাঁচ রানে হারে ইন্ডিয়ার সাথে, তে ইন্ডিয়া যদি আবার এ পাকিস্তানকে বিশ রানে হারাই দেয়, তে আফগানিস্তান যদি আবার দশ রানে হারে, এ
এরে বাপ রে বাপ, যে গরম লাগছে আল্লাহ, শান্তি নাই এই গাছটা তো লবো।
কি ভাইজুর ভাই, তুমি দিয়ে নো বয়া মুসকি মুসকি আসছো, তোমার দিয়ে ব্যবহার হুশি হুশি লাগতে যায়। এন্দা আমার মেয়ে কষ্টে বুক ফাইটে দিতে দেখা এই জিদের ম্যাচটা হারছি মিয়া।
তুই আমরা টার্গেট জানোস না, আমরা তো হুশি হুশি লাগবো, এই টার্গেটের কারণে হুশি হুশি লাগতেছে, মনটার মাঝে হুশি হুশি লাগতেছে।
দুরু মিয়া, তুমি তোমার টার্গেট লয়ে বলিস, এন্দা হায়দ্রাবাদ গেছি আবার টার্গেট কে মিয়া? সারা জীবন তো এ সমীকরণ মিলাইতে মিলাইতে যে অস্ট্রেলিয়া যদি পাঁচ রানে হারে ইন্ডিয়ার সাথে, তে ইন্ডিয়া যদি আবার এ পাকিস্তানকে বিশ রানে হারাই দেয়, তে আফগানিস্তান যদি আবার দশ রানে হারে, এ সমীকরণ মিলাইতে মিলাইতে বিশ বার ফানি আইসে, এরপরে গিয়ে দেয়া গেছি কি আমরা হাইরা জায়গা সমীকরণ বাদ।
তুই তো টার্গেটে বুঝিস তো, অনযুদ্ধ আমরা যদি নাই গা, আমরা তো নেক্সটে, আমরা নেক্সট জেনারেশন ফুলাফান আছে না, এরা যে বিশ্বকাপ খেলবো, আমরা অনেক নিলে হইব।
আরে কথাটা তো কইছো ঠিক হই, আমরা যদি অনেক বিশ্বকাপ লয়ে যাই তে নেক্সট যে জেনারেশন আইব হেরা কি বদনা নিব? ঠিকই আছে, আমরা এই জেনারেশন কাপ নিতাম না, আমরা পরে যে জেনারেশন আইব হের ওই কাপ নিয়ে উল্লাস আনন্দ করবো।
এই যে আমরা যেন এ ফিরে না নিছি, তোকে আগামীতে নিমু, আগামীতে যদি না নিতে। আর আমরা তো দেখতেছি হেলার মাঝে আলি বলাইতেছি কি জানো, এইটা হিসাব করো লাগে, পেটটা তো এর মধ্যে ছোট একটু বড় করানো লাগবো, আর উপরে তো নিদেশি তা তো দিতে না, মানে মিন কত তো হেলার ভাব যে হেলা যাইতে হয়, হেল দিব।
এলিগি তো সাকিবুল হাসানে ফইলে বলা হাউট, এ মাহমুদুল্লাহ আয়া বল হাইতে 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 জীবনটা তেনা তেনা, আর রিসার্চ দুশান আয় ফইলে বলা আউট। আমি তো মনে করছিলাম হেরা বুঝি একটা কিছু করবো, আমি আর ফলামানের সাথে সাফা মারতেছি, আর যতলা টাও আইসি ফলামানের হাতে, এটা তো আমার জানা দরকার আছে। আমরা ওই পৃথিবীর মাঝে একমাত্র দেশ এ ফাইসু ফাঁসুটি রানে ওলা উঠে জায়গা একশো বিশ রান নিলে আমরা নিতারি না, পৃথিবীর মাঝে একমাত্র দেশ হই আমরা।
এই হেলাটা লাগি তিন চারটা দিন ধরে ঘুমাইতে পারছি না, যেন যে হেলা শুরু হয়ে গেছে গা, হেলা শুরু হয়েছে গা, হাইতে পারছি না, তাই টাইম মতো দেখে হেলা দোহন লাগে। এই ব্যাপারে আর কথা কইস না, এ ফিরে যদি না নিতে পারছিস আপনি ফিরে নিমু, অসুবিধা নেই, এই হেলার ব্যাপারে আর কোনো কথা কইস। তুইও হে কত কেন যে এ বাংলাদেশের ব্যাপারে ফেরা দিছে, তুই আর ভাই ফেরা সেরা দিস না, তুই কিতা কইবে ক, আমি যামুগা।
আমি আইসি আয়া বই ভাবে সুযোগ দিছ না, তুমি ফের ফের লাগাই দিছ। আমি তো কথা বলে দিছ, তোমার ফের ফের লাইয়া তোমার ইলে কইতে মনে আইসলাম বাংলাদেশ না কি লিয়া হারে।
আমরা নেক্সট টাক বেছে আগামীতে বিশ্বকাপ নিমু, বুঝছিস নি? আর তোরই তাক ভাই, আমি আর তাকলাম না, তোর আর ফের ফেরে আর অনেক ভালো লাগতেছে না।
আরে ফাইজুর ভাই হইনা যাও না, কি আশ্চর্য, কথাটা শেষ করে লই।
দল ব্যাপারে আর আমার সাথে আর কোনো কথা কইস না, এই বাংলাদেশের ব্যাপারে আর আমাদের কথা কইস।
ভাই আমি তো বুঝে মুরব্বী মানুষ, তার কাছে একটা হেলালে বিনোদন আই কথা কইবার লাইয়া তারই বল শীত লাগা শীত লাগা ও নেক্সট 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 ইটা কি নিব, অনেক সব যাইতেছে, ইটা নিব, বুড়ো হইলে নিব, বুড়ো ইটা কাপ নিব।
আর তার কথা কইস তুই, তুই তা একটা আধা পাগল মানুষ, তা আধা পাগল না হইলে আমি তার কইছি এ হাতুড়ি সিং কুচ বাদ দিয়া এরপরে যারা মুদি মারে যারা অটো চুয়েজ আছে মানে হেরা দলো তাকবই তাকবই তাকবই, আর রান করতে না একটা বল করতে না ভালো করে সব বলে ছটা ছক্কা হা, কিন্তু এ ম্যানের আমরা ধরে নাই, পুরো টিম চেঞ্জ করলাম, ম্যানেজমেন্ট চেঞ্জ করলাম।
ধুর আল্লাহ আল্লাহ হয়ে গেল না হেলালে শুধু দিচ্ছি ফের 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 কথা হইলে দূর মারে
আরে হইনা সেট লিখে রইব। আমি জানি বাংলাদেশের বুদ্ধি সবাই বিরক্ত ফিল করতেছে, এ দলটা আমিও বাদ দিয়ে দেবো। এই দলটা লইয়া মহা বিপদ আছে, ওদের নিজের দেশ দিকে সাপোর্ট করা লাগে।